নাম হযরতে হাসান বসরি। ওনার নাম আপনারা কম বেশ সবাই শুনছেন। হাসান বসরির কথা শুনছেন নি আপনারা? হযরতে হাসান বসরি ছোট মাপের ওলি না বড় মাপের আল্লাহর ওলি? হাসান বসরির জীবনে বিয়া করে নাই। কি করে নাই? অনেকে ওয়াজের মধ্যে ফতুয়া দেয়, হাসান বসরির বউ বলে রাবেয়া বসরি ব্যাককল বোঝে না। ও আব্বা, হযরত হাসান বসরি বিয়া করে নাই। হাসান বসরি রে ওনার একজন ওস্তাদ এবং ওনার একজন সহচর জিজ্ঞাসা করে, মানে জুনায়েদ বাগদাদি ওনার সহচর ছিল, জিজ্ঞাসা করে হাসান বসরি, ইয়ো তুমি কেন বিবাহ করো না? বিবাহ করা তো ফরজ কাজ। হাসান বসরি ডাক দিয়া কয়, জুনায়েদ বাগদাদি, আমি কেন বিয়া করি না জানুনি? আমি যদি বিবাহ করি আমার সংসারের মায়া তৈরি হবে, আমার বউয়ের প্রতি মায়া তৈরি হবে, সন্তানের প্রতি মায়া তৈরি হবে, এই জন্য আমি হাসান বসরি বিয়া করি না। কারণ যদি সংসারে সময় দিতে যাই আমি আমার মনিবরে সময় দিতে পারতাম না, এই জন্য আমি হাসান বসরি বিয়া করি না। বিয়া বাজানো আল্লাহর বান্দা হইয়া আমার আল্লাহরে সময় দিতে পারবে না বিদায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। হাসান বসরি কয়, জগতের মানুষ শুধু বিয়া না রে বিয়া না, মানুষের হই হুল্লোড়ে থাকলে আমার এবাদতে একটু কষ্ট হয়, আমি নামাজে দাঁড়াইলে মানুষের কাবজাবের আওয়াজ আসে, এই জন্য আমি হাসান বসরি আমি জংলার ভিতরে দেয়া বসবাস করতেছিলাম। বসবাস করতে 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 রে আমি হাসান বসরি যখন জংলাতে বসবাস করি, ওই জংলার মধ্যে বসবাস করতে করতে আস্তে আস্তে ওই এলাকার আশেপাশে ঘর বাড়ি হয়ে গেছে। বেশিরভাগ ঘর হইল হিন্দুদের ঘর। কার ঘর? এই এলাকাটার নাম খারিজমা। এই এলাকায় এখন যে পরিমাণ ঘর, পাঁচ বছর আগে কি এত ঘর বাড়ি ছিল? দশ বছর আগে এত ঘর বাড়ি ছিল? ধরেন বিশ বছর আগে কি এমন ঘর বাড়ি ছিল? ছিল না। হাসান বসরি বলেন, আমি জনসমাবেশ ছাইরা দিলাম, আমি চইলা গেলাম পাহাড়ে ইবাদত করার জন্য। ওই এবাদতের কারখানা আমি এবাদত করতেছি। আস্তে আস্তে আমার ঘরের আশেপাশে বহু মানুষ আইসা বাড়ি ঘর বানছে। যখন বাড়ি ঘর বানছে, আমার ঘরের আশেপাশে বহু মানুষ এবার আমার কাছে আইসা কয়, হাসান বসরি আপনি তো মুসলমান, আমরা কয়েকজন মুসলমান এখানে বাড়ি ঘর করছি, আবার অন্যান্য ধর্মের মানুষও আছে, এখন তারা তো তাদের ধর্ম কর্ম পালন করে, আমরা মুসলমান হইয়া আমরা যদি ধর্ম কর্ম পালন না করি তাহলে অন্য ধর্মের মানুষের কাছে আমরা তো খারাপ মনে হয়, আমরা তো ছোট মনে হয়। হাসান বসরি চলেন না, এই পাহাড়ের মধ্যে আমরা একটা মসজিদ বানাই। কি বানাই? হাসান বসরি কয়, ভালো আমার নবীর ঘোষণা, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি একটা মসজিদ বানায়, আমার আল্লাহ তার জন্য একটা ঘর বানাই। কিসের ঘর? বলে ঘরটা হলো জান্নাতের ঘর। জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। ওই এলাকার মানুষ একটা ডাক দিয়া কয়, হাসান বসরি চলেন না আমরা একটা ইবাদত খানা বানাই। হাসান বসরি ইবাদত খানা বানাইছে, সবাই ইবাদত করে। মুসলমানের ইবাদতের প্রেম দেখা, মুসলমানদের ব্যবহার দেখা, মুসলমানদের আচার আচরণ দেখা, মুসলমানদের খোদা ভক্তি দেখা, এলাকার একটা হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ আর সনাতন ধর্মের নাই, সবাই আইসা হাসান বসরির কাছে হাত দিয়া কয়, হুজুর আমরা আপনার ধর্মটা ভালো লাগছে, এই জন্য আপনি আপনার ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া দেন। হাসান বসরি একদিন একটা হিন্দু লোকের সনাতন ধর্মী লোকের জিগায়, বাবারে তুই কি লাগা ইসলাম ধর্ম গ্রহণ করবি বলস না? ওই লোকটা ডাক দিয়ে কয়, হাসান বসরি আমি আমি ওই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণ হইল আমার আব্বাজান দুনিয়ার জমিন থেকে যখন ইন্তেকাল করে নাই, আমার আব্বাজানের বাবা যিনি আমার দাদা, আমার দাদা যখন মারা গেছে, আমার দাদা মারা যাওয়ার পরে আমি দেখছি আমার দাদার গায়ের জামা কাপড় গুলা খুইলা তার শরীরের উপর সাদা কাপড় লাগাইয়া দিয়া, চোখের মধ্যে তুলসী পাতার বড়ই পাতা দিয়া, নাকের মধ্যে ডিপা লাগাইয়া, আমি দেখছি অনেকগুলা লাকড়ির উপরে শোয়াইয়া আমার দাদা জানের মুখের মধ্যে আমার আব্বা নিজ হাত দিয়া আগুন দিতাছে। আমি আমার আব্বার প্রশ্ন করছি, বাবা আয়ো, ও আমার আব্বা, আপনারা যেই বাপে জন্ম দিল, যেই বাপে কষ্ট করে খাওয়াইলো, যেই বাপে মাথার ঘাম পায়ে ফালায় আপনার মানুষ করলো, আপনি কেমনে ওই বাবার মুখে আগুনটা দিলেন? আপনার কি মনে একটু মায়া লাগে না? বাজানো, আমি জানি না খারিজ জমা এলাকার কোন ভাই বাবারা জানি তাদের আব্বারে মাটির কবরে শোয়া দিয়া বইয়া গেছ। আমি জানি না যেই মা দশ মাস দশ দিনে গর্ভে ধারণ কইরা দুনিয়ার আলো দেখাইছে, ওই মারে কবরে শোয়া দিয়া কারা জানি আজকের মাহফিলে বইয়া গেছ। ভাইও, তোমরার পায়ে হাত দিয়া বলি রে ভাই, দে তোর ফাউডি আমার সামনে দে। ওই মা বাপরে যদি ভাত না দিয়া থাকস, ওই মা বাপরে যদি খানা না দিয়া থাকস, ওই মা বাপরে যদি ধমক দিয়া থাকস, ওই মা বাপের লগে যদি বাজে আচরণ কইরা থাকস, দে তোর ফাউডা আমার সামনে দে রে, আমি আমার দিব্যাটা দিয়া তোর ফাউডা লেয়া লেয়া পরিষ্কার কইরা দিমু। শুধু আদা করবি ও শামীম দাদা, আমি আজকে এখান থেকে যাইয়া আমার মায়ের পা ধরমু, আমার আব্বার পায়ে ধরমু, আব্বাই আম্মার পায়ে ধরে আমি মাপ চামু। আল্লাহর কসম, তোর মা বাপ যদি তোরে মাপ না করে রে, আমার আল্লাহ তোরে মাফ করতো না। বলে হুজুর কেন? আব্বারে ওই মা বাবার মনে কষ্ট দিয়া, মা বাবার রাগ করাইয়া এমন ওয়াজ মাহফিল না পুরা সিলেট বিভাগের বড় আলেমাইনা ওয়াজ করাইবা, আল্লাহর কসম এই ওয়াজ দিয়া কোনো লাভ হইতো না রে ফুত পুত্রে ফুত। ও আমার খারিজ জমা এলাকার মা বোনেরা গো, এমন মা বাপ তোমারে বড় কষ্ট করে মানুষের মতো মানুষ করছে। আব্বা বন্দে খাম করতে করতে আব্বার মাথার ব্যথা হয়ে গেছে গা, আব্বার পায়ের গোসারি ব্যথা হয়ে গেছে। আব্বা যান রাত্রবেলা পাউডার ভিতরে কেরোসিন তেল মালিশ করছে, আব্বা যান বালা করে ঘুমাইতে পারছে না। ও ভূত, দুই কথার সাথী পাইয়া ওই বাপের তুমি দমক দিয়া বুড়া বেড়া কইয়া ডাক দেও, ওই আব্বার হাত খরচের টাকা পয়সা দেও না। আইরে ছায়া দেখ রে, আজকে কত ভূতেরা বসছে, তারার কাছে টাকা পয়সা আছে কিন্তু তারার আব্বা দুনিয়াতে নাই। সন্তান রে, তোমার আব্বা জানের নিজে খালি পায়ে হাঁটতো, তুমি সন্তান রে নতুন জুতা কিনা দিত। চিন্তা করে দেখো, ওই নতুন জুতা পায়ে দিয়া তুমি রাত্রবেলা খাটের মধ্যে দৌড়াদৌড়ি করছো। আজকে ওই আব্বা কবরে, ঈদের দিনে আব্বা যান নতুন কোন জামা কাপড় পরছে না, ঈদগাহে চলে গেছে পুরান লুঙ্গি পাঞ্জাবিরা পইরা। আব্বারে যদি জিগাইছো, আব্বা কি লেগে নতুন জামা কাপড় পরলেন না? আব্বা কইতো আমার কি ঈদের বয়স আসেনি? আব্বা নিজের অভাবের কথা তোরে খুইলা কইতো না। এ সন্তান, এখন তোর কাছে টাকার অভাব নাই, কিন্তু আব্বারে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না, বাবা অন্ধকার কবরে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা।
এ খারিজ যাওয়ার যুবক, এ মুরব্বী বাবা, আগে একটা অন্যায় করলে বাপে ধমক দিয়া বাড়িতে নিত, এখন কতই অন্যায় করো রে, তোমারে কেউ একবার ডাক দিয়া বাড়িতে নেয় না। বাপ তো কবরে, কে ডাক দিব রে? ডাক দেওয়ার মতো কেউ নাই। আজকে কে জানি এমন আব্বা জান রে মাটি দিয়া মাহফিলে বইয়া গেছ। ও সন্তান, তোর মা বুঝি কবরে রে। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো, পুত্রে এখনো বুঝি ভাত খাইছস না, পেটটা দি পিঠের লগে লাইগা রইছে। এখন দুই তিন বেলা ভাত না খাইলে কেউ একবার দিগায় না, ও সন্তান খাইছো না, আরে দিগাইব কে? ওই মায়ের মতো দুনিয়াতে কেউ নাই রে, কেউ নাই। ওরে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, বলেন পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। হায়রে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত ছেলে আছে রে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, মা বাপরে খানা না দিয়া শ্বশুর বাড়ি খায়। কত পাপী আছে রে মাকে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, মারে খানা না দিয়া শ্বশুর বাড়ি খায়। হায়রে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, বলেন বাবার মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও বাবারই মনেতে কষ্ট দিও না।